প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন প্রকৃতির চিকিৎসা সম্পর্কে? ভাবুন তো, এমন একটি স্থান যেখানে বাতাসে ছড়ানো থাকে এমন এক শক্তি যা আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতা ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সত্যিই সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সুন্দরবনের ম্যানগ্রোভ বনের বাতাসে ভাসমান এক অদ্ভুত উপাদান যা আমাদের সুস্থ রাখে, সেই রহস্যের মধ্যে। যদিও আমরা সকলেই জানি সুন্দরবন এক রহস্যময় জায়গা, কিন্তু আজ আপনি জানবেন এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এর বাতাসেও আছে এক অদ্ভুত স্বাস্থ্যকর শক্তি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নিয়মিত পেতে পারেন নতুন নতুন প্রকৃতির রহস্য আর বিজ্ঞান ভিত্তিক জানা অজানা গল্প। তাহলে চলুন সুন্দরবনের রহস্যে ডুব দেই। সুন্দরবন হল পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এর অবস্থান বাংলাদেশের দক্ষিণ ও ভারতের কিছু অংশ জুড়ে। সুন্দরবন শুধুমাত্র বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ প্রাকৃতিক স্থানই নয়, এটি ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃত। সুন্দরবনে মোট দুইশো পঁয়তাল্লিশটি শ্রেণী এবং তিনশো চৌত্রিশটি প্রজাতির উদ্ভিদ রয়েছে। এখানে প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, গোলপাতা, কেওড়া, গড়ান, ধুন্দল এবং লতা সুন্দরী সহ আরও অনেক প্রজাতির গাছ। সুন্দরবনে দুইশো নব্বইটি প্রজাতির পাখি, একশো বিশটি প্রজাতির মাছ, বিয়াল্লিশটি প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি প্রজাতির সরীসৃপ এবং আটটি প্রজাতির উভচর সহ সর্বমোট চারশো উনষাটটি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, সজারু, শেয়াল, নানা ধরনের পাখি, মৌমাছি, বনমারক ইত্যাদি থাকলেও সুন্দরবনের আসল শক্তি লুকিয়ে আছে এর বাতাসে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখানকার ম্যানগ্রোভ গাছ শুধু জীবজন্তুদেরই রক্ষা করে না, বরং বনের বাতাসে ছড়িয়ে থাকা শক্তি আমাদেরকেও সুস্থ রাখতে সাহায্য করে।
ম্যানগ্রোভ বন হল উপকূলীয় অঞ্চলের কাদামাটিতে জন্মানো এক বিশেষ ধরনের বন, যেখানে গাছপালাগুলো জোয়ারের নোনা পানিতে প্লাবিত হয় এবং ভাটার সময় পানি নেমে যায়। এই গাছগুলো বিশেষ অভিযোজনের মাধ্যমে লবণাক্ত ও কম অক্সিজেনযুক্ত মাটিতে টিকে থাকতে পারে। আপনি কি জানেন সুন্দরবনের ম্যানগ্রোভ বনের বাতাসে এমন একটি উপাদান থাকে যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে? এই উপাদানের নাম Phytoncide. Phytoncide হচ্ছে এক ধরনের প্রাকৃতিক জীবাণুনাশক পদার্থ যা উদ্ভিদগুলো তাদের কোষ থেকে নির্গত করে। এটি উদ্ভিদের একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা যা কীটপতঙ্গ এবং অন্যান্য রোগ জীবাণু থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করে। কিন্তু এখানে রহস্যটা কোথায়? রহস্যটা হলো, Phytoncide শুধুমাত্র উদ্ভিদকেই রক্ষা করে না, এটি মানুষের জন্য উপকারী। আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো রোগ প্রতিরোধী ব্যবস্থা। Phytoncide আমাদের শরীরের এই ব্যবস্থাকে শক্তিশালী করে। যখন আমরা ম্যানগ্রোভ বনের বাতাসে শ্বাস নেই, তখন আমরা এই Phytoncide শ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবাহিত করি। ফলস্বরূপ আমাদের শরীরও পেয়ে যায় এক ধরনের জীবাণুমুক্ত শক্তি। Phytoncide আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তোলে। ভাবুন তো, আমাদের শরীরে এমন এক শক্তি ঢুকছে যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আরো কার্যকরী করে তোলে। একে বলা যায় প্রাকৃতিক মেডিসিন। এখন আসা যাক এই রহস্যময় শক্তির আরো কিছু অজানা উপকারিতায়। ফ্যান্টনসাইডের উপস্থিতি মানে শুধু শরীরের জীবাণুমুক্ত করা নয়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। এটির ফলে আপনার ত্বক, চুল এবং শরীরের অন্যান্য অঙ্গগুলো সুন্দর ও সুস্থ থাকে। এই শক্তি শুধু শারীরিক উপকারিতার মধ্যেই সীমাবদ্ধ নয়। Phytoncide আপনার মানসিক স্থিতিশীলতা বজায় রাখতেও সাহায্য করে।
প্রকৃতির এই শক্তি শুধু আমাদের শরীরকে সুস্থই রাখে না, বরং এটি আমাদের মানসিক শান্তি ফিরিয়ে আনতে এক অবিশ্বাস্য ভূমিকা পালন করে। আমাদের মধ্যে এক ধরনের ভালো অনুভূতি তৈরি হয়। আপনি যদি কখনো সুন্দরবনে দীর্ঘ সময় থাকেন, তাহলে আপনি জানবেন এখানকার বাতাসে এমন এক শান্তি রয়েছে যা মনের সব চাপ, উদ্বেগ এবং দুশ্চিন্তা কাটিয়ে দেবে। এখন যদি এই রহস্যের কথা বলি, তাহলে এই ম্যানগ্রোভ বন এবং তার শক্তির ভবিষ্যৎ কি হতে পারে? সুন্দরবন এবং এর মতো অন্যান্য ম্যানগ্রোভ বনগুলো যদি একদিন হারিয়ে যায়, যদি এই বনগুলো ধ্বংস হয়, তাহলে আমরা কি হারাবো? এটি শুধু গাছপালা এবং প্রাণী জগতের ক্ষতিই হবে না, আমরা হারাবো একটি প্রাকৃতিক চিকিৎসা যা আমাদের শরীর এবং মনের সুস্থতার জন্য অপরিহার্য। এই বনের প্রতিটি গাছ, প্রতিটি শিকড় এবং প্রতিটি বাতাসের শ্বাস, এগুলো আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি একদিন এই বনগুলো রক্ষা না হয়, তাহলে কি আমরা সেই জীবাণুমুক্ত বায়ু আর পেতে পারব? এই শক্তি কি একদিন আমাদের কাছ থেকে চিরতরে হারিয়ে যাবে? সুন্দরবনের ম্যানগ্রোভ বনের বাতাসে ছড়িয়ে থাকা Phytoncide আমাদের শরীর এবং মনকে এক জীবন্ত শক্তি দেয়। এটি জীবনের এক অদৃশ্য শক্তি যা আমাদের ঘিরে থাকে, শ্বাসে প্রবাহিত হয় এবং আমাদের এক নূতনভাবে জীবনযাপন করতে সাহায্য করে। কিন্তু সুন্দরবন এবং এর মতো অন্যান্য ম্যানগ্রোভ বনগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। যদি আমরা এই বনের সুরক্ষা না করি, তাহলে একদিন আমরা হারাতে পারি এই অমূল্য শক্তিকে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে সুন্দরবন সম্পর্কে কিছু নতুন ও চমকপ্রদ তথ্য জানলেন। পরবর্তী ভিডিওতে হাজির হব আরেক দুর্লভ রহস্য নিয়ে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই অদ্ভুত বিস্ময়। ধন্যবাদ।